প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হারুন সালেমের মাসি গল্পটি থেকে আজকে ষষ্ঠ প্রশ্ন আলোচনা করব। এর আগে পাঁচটি প্রশ্ন আলোচনা করেছি, যারা ওই পর্বের ভিডিওগুলি দেখোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাস পেয়ে যাবে। আজকে ষষ্ঠ প্রশ্নে রয়েছে তোমাদের জন্য, দেখো, হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে যশোদা বা joshi চরিত্রটি বিশ্লেষণ করো। উত্তরটি দেখে নাও। বাংলা সাহিত্যের প্রথিতযশা সাহিত্যিক মহাশ্বেতা দেবী রচিত হারুন সালেমের মাসি গল্পের অন্যতম চরিত্র হলেন যশোদা, যিনি গল্পে joshi নামে পরিচিত। গল্পকারের বর্ণনায় jashoda চরিত্রের যে দিকগুলি লক্ষ্য করা যায় তা হলো, প্রথম পয়েন্ট, কঠোর পরিশ্রমী। গৌরবী এবং হারার মা খালের ধার, বিলের ধার থেকে থানকুনি পাতা, কচু শাক, যজ্ঞ ডুমুরের ডাল, দুর্বঘাস, বেলপাতা যা কিছু সংগ্রহ করে যশোদার কাছে বিক্রি করে। যশোদা সেগুলি রোজ সকালে কলকাতায় নিয়ে গিয়ে বিক্রি করে এবং দুপুরে ফিরে আসে। অকর্মণ্য স্বামী রোজগার করে না জন্যই যোশীকে কঠোর পরিশ্রম করতে হয়। তাই গল্পকার বলেছেন, যোশীরা হাঁটে না, ছোটে। এটাকে সিং এটাকে কিন্তু ডাবল কোটেশনে রাখবে, বইয়ের লাইন। নেক্সট পয়েন্ট, দায়িত্বপরায়ণ। সংসার চালানোর জন্য অর্থ উপার্জন করতে যোশীকে কঠোর পরিশ্রম করার জন্য বাড়ির বাইরে থাকতে হয়, কিন্তু তবুও সংসারের দায়, সংসারের কাজ করা, সন্তানদের দেখাশোনা করা, বদমেজাজি স্বামীর যত্ন নেওয়া, সমস্ত কাজে তাকে এতটুকু ফাঁকি দিতে দেখা যায় না। নেক্সট পয়েন্ট, স্নেহ মমতার অভাব। নারী চরিত্র মূলত স্নেহ মমতার সমন্বয়ে গঠিত হয়, কিন্তু জীবনে নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলতে গিয়ে স্নেহ মমতা সহানুভূতি সমস্তই হারিয়ে ফেলেছে joshi। তাই তো হারাকে কলকাতায় ছেড়ে আসার জন্য গৌরবীর উদ্দেশ্যে joshi বলেছে, এখানে আবার কোটেশন শুরু, ভিক্ষে করে খাবে খাবে, না খাবে না খাবে, তোমার কি আমার কি, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কোটেশন ক্লোজ। আসলে জীবন সংগ্রামে বিপর্যস্ত joshi জীবনে কারো কাছে কোনো দয়া পায়নি, তাই সহজেই তার মুখে এই কথা শোনা গেছে। চতুর্থ পয়েন্ট, স্পষ্ট বক্তা এবং বাস্তব বুদ্ধি সম্পন্না নারী। joshi রূঢ়ভাষী হলেও স্পষ্ট কথা বলতেই পছন্দ করে। তাই মুকুন্দবাবুকে নিয়ে গৌরবীর আত্মীয়তার অহংকার ভেঙে দিয়ে তাকে বলতে শোনা যায়, আবার কোটেশন শুরু, আপন জনা, তাই যে শাক গুগলি কুড়িয়ে বেড়াও আর পোষ্টা ভাত খাও।
দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। এছাড়া গৌরবীর সঙ্গে কথাবার্তার মধ্যে দিয়ে যশোদা চরিত্রের বাস্তব বুদ্ধির পরিচয়ও পাওয়া যায়। এবার প্যারা চেঞ্জ। সমগ্র গল্পটিতে যশোদা চরিত্রটিকে সহানুভূতিহীন, কোমলতাহীন, রূঢ়ভাষী এক নারী বলে মনে হলেও সংসারের প্রতি তার দায়িত্ববোধ, কঠোর পরিশ্রম, কর্তব্যবোধ, বাস্তব বুদ্ধি, সর্বোপরি স্বামী ও সন্তানের প্রতি ভালোবাসা তার চরিত্রকে এক ভিন্ন মাত্রা দান করেছে। এখানেই তার চরিত্রের অনন্যতা। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকো।